গ্লোবাল সুপার লিগের প্রথম ম্যাচেই ইতিহাস রচনা আগ্রাসী তানজিম সাকিবের। দুর্দান্ত বোলিংয়ে পাকিস্তানের মির্জার উইকেট বাংলার সাকিবের দখলে। তানজিমে কাবু রসিংটন লুটিয়ে পড়লেন উইকেটের মাঝে। অল আউট লাহোরের উইকেট হারানোর শুরু আর শেষটাও হলো তানজিমের বলে। এদিন পঁয়তাল্লিশ বছর বয়সী অধিনায়ক ইমরান তাহির আস্থা রাখেন বাইশ বছরের বাংলাদেশি তরুণ সাকিবের ওপর। সেই আস্থার প্রতিদানে টুর্নামেন্টের ইতিহাসের প্রথম উইকেটটা এনে দেন অধিনায়ককে। বুধবার গ্লোবাল সুপার লিগ জিএসএল এর প্রথম ম্যাচেই মাঠে নামে তানজিম সাকিবদের গায়ানা অ্যামাজন ওয়ারিয়র্স। তাদের প্রতিপক্ষ পাকিস্তান সুপার লিগের দল লাহোর কালান্দার্স। টস জিতে আগে বোলিংয়ের সিদ্ধান্ত নেয় গায়ানা। ইনিংসের দ্বিতীয় ওভারেই বাংলাদেশি তানজিম সাকিবকে বোলিংয়ে আনেন অধিনায়ক ইমরান তাহির। নিজের করা প্রথম বলেই বাউন্ডারি হজম করেন সাকিব। দ্বিতীয় বলে ডট দিয়ে কামব্যাক। তিন নম্বর বলে এলবিডব্লিউর আবেদন তোলেন, তাতে অবশ্য সাড়া দেননি আম্পায়ার। তবে চতুর্থ বলে ছাড় দেননি সাকিব। এই দফায় উইকেট আদায় করেই থামেন তিনি। পাকিস্তানি ব্যাটার মির্জা তাহির বেগকে বিদায় করেন এলবিডব্লিউর শিকার করে। উইকেট কিপার শাই হোপ এগিয়ে এসে বাহবা দেন তানজিমকে। বিদায় নেয়ার আগে লম্বা সময় ধরে পার্টনার রসিংটনের সাথে রিভিউ নিয়ে আলোচনা করেন মির্জা বেগ। তাতে লাভ হয়নি, ঠিকই সাকিবের হাতে উইকেট দিয়ে বিদায় নিতে হয় তাকে। বাংলাদেশি পেসারের আগ্রাসী উদযাপন মন কাড়ে সবার। প্রথম ওভারে মাত্র চার রান খরচায় দলের হয়ে করেন প্রথম উইকেট শিকার। সাকিবের দ্বিতীয় ওভারের প্রথম দুই বলেই বাউন্ডারির দেখা পান ইংলিশ ব্যাটার রসিংটন। বাউন্ডারি হজমের পর স্মার্টনেস দেখিয়ে বোলিং কৌশলে পরিবর্তন আনেন Tanzim. Stump to stump tight বোলিংয়ে আটকে রাখেন ব্যাটারকে। ওভারের শেষ বলে আঘাত করেন রসিংটনের শরীরে। এই ব্যাটার তখন লুটিয়ে পড়েন মাটিতে। দ্বিতীয় ওভারে সব মিলিয়ে খরচা শুরুর দুই বাউন্ডারির ওই আট রান। ইনিংসের বারোতম ওভারে তানজিম সাকিবকে ফের বোলিংয়ে আনেন ইমরান তাহির। সাকিবের সাথে পরামর্শ করে ফিল্ড সেট আপ করে দেন তাহির। এই ওভারে একটা বাউন্ডারি হজম করেননি টাইগার পেসার। ব্যাটারদের চাপে রেখে খরচ করেন মাত্র ছয় রান। এদিকে উনিশতম ওভারে একে একে চারটা উইকেট তোলেন ডোয়াইন প্রিটোরিয়াস। আর অল আউট হওয়া লাহোরের ইনিংসের শেষটাও হয় তানজিম সাকিবের হাতেই। সব মিলিয়ে তিন দশমিক দুই ওভারে মাত্র বিশ রান খরচায় জোড়া উইকেট তোলেন তানজিম সাকিব। বল হাতে গ্লোবাল সুপার লিগে তার শুরুটা হয় দুর্দান্ত। Adnan Ahmed, BDCricTime.